এটার ভিতরে জিন আছে, দেখতে পারা।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আমরা হাইলাকান্দির মধ্যে প্রথমবার আমি দেখলাম এই দেখো জিন ক্যাদ করা হয়েছে।
তিনটা জিন না?
এই দেখো
এটা এটা এটার মধ্যে আছে তিনটা জিন।
এখন দেখবা আমরা শিবাদায় জিন তিনটা লইয়া বাড়াইবা। এই বাড়িতে যেন অতদিন ভৌতিক কাণ্ড হয়েছে তিনটা জিনের কারণে, আর এখন বর্তমানে শিবাদা এটাই মানে মন্ত্রন্ত্র দিয়া লইয়া বাইরেবা। বর্তমানে দেখতে পারা সাইডের দিকে খালি মানুষ দাঁড়াইয়া অপেক্ষা করে কোন সময় লইয়া বাইরে শিবাদা। ওই দেখো সাইডের দিকে মানুষ পুরা ভিড়, রাস্তা তো এটা ভিড়, একটু পরে ভিড় আরম্ভ হয়ে যাব। এখন বর্তমানে মোটামুটি ভিড় আছে, তো দেখতে দেখেন লাস্ট পর্যন্ত। ওই দেখেন এখন শিবাদা একটু পরে লইয়া বাইরেইবা, যে এখানে বাড়ির মধ্যে ভূত প্রেত যেটা এটা তাই বান্ধিয়া লইয়া যাইবা। এটা ধরাইছে শিবাদা,
আমরা দেখাইবা নি এটা জিনটা?
এটা তো দেখান যায়, এটা তো উপরে বুথ বুথ জাতীয় জিনিস।
ওই ওই না এমনি ফাতিলের মধ্যে বা যে কোনো মধ্যে এটা দেখাইবা নি?
হ্যাঁ, আগুন তো এখান থেকে দেখা যায়, দেখো এখানে আগুন
বোতলের মধ্যে ঢুকিয়ে রাখুন।
আচ্ছা আচ্ছা, এটা সমাধান হইব, আর কোনোদিন এরকম এই সাইডের দিকে আর আইতো না এই জিনটা।
জ্বলে। আইতো না, আইতো না।
আচ্ছা আচ্ছা, একমাত্র আমরা জন্টু দাই আমরা শিবাদারে আনছি। আর শিবাদা আপনারা জানোই না হাইলাকান্দির মধ্যে পূজা যেটা করেন চড়ক পূজা ফেমাস যেটা পূজা করেন, আর তান্ত্রিক তাইন বর্তমানে পূজা শেষ হইল।
ওই দেখলাম লক্ষ্মীশ্বর কমিটি সুমন সুমন এরা তিন চারজন আনছে আমাদের।
ও ও সুমন সুমন ও আচ্ছা আচ্ছা, ও কয়জনে মিলিয়ে আনছেন?
তারাও খরচ দিছে, তারাও সব কিছু আনছে।
সুমন আছে আছে।
এটা নিয়ে এখন কই বিষয় সারবাই নিয়া
এখন আমি তো দলসই নদী নিয়ে যাবো,
আচ্ছা আচ্ছা,
এখন এদিকে ছাড়ার জায়গা নাই, আর কেউ রাখতে দিবে
এই কয়জন কয়জন ধরা পড়ছে আপনাদের জিন?
মানে
হ্যাঁ, তিনজন তিনজন
জিন কয়জন একটু কইবা নি? কয়জন?
তিনজন ধরা পড়ছে।
তিনজন ধরা পড়ছে। মানে অতদিন ও তিনজনে মানে তারারে সাতানিও লইতো,
এটা কোন জায়গা, এটা এটা কোন জায়গা থেকে ধরা পড়ছে কইতে পারবেন একটু?
এটা তারা এরিয়া থেকে কি ছাড়ছে আমি তো কইতে পারতাম না,
খে সারতে এটা এটা খোয়া যাইতো না। আচ্ছা আচ্ছা, ও তো এখন একটু পরে বাইরেও নিইব।
এটা কোয়া যায় না। হ্যাঁ, বারো এখন একটু গিয়া গিয়া দেখে আইতে পারবা।
আমরা কি ও সাইডে রইতে পারবো নি রাস্তাত? এখন যাইতে পারবো তো?
ভিতরে ভিডিও করা মানবো নাকি?
আচ্ছা, এখন আর এরকম
ভিডিও করিয়া দশ মিনিট টাইম ভিডিও করে বারো যাবা, আপনার পুরোপুরি মাতিলে বা বেশি মাতবা না, আমি টাইম দিয়ে ওইসে করে সব বারো যাবা।
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, হইব, ঠিক আছে। তো আমরা এখন ভিতরে যাইলাম, সব কিছু দেখাইমু আপনারা বন্ধুরা।
সব যাও সব যাও দৌড়ে যাও বন্ধুরা। এখন যাইলাম ভিতরে, একটু পরে লইয়া বাইরে নিব।
এখন ভিতরে যাওয়া, ওখানে জিনটারে মানে জিন যেটা আছে এটারে দেখা হইব, জিন যেটা আছে এটা দেখা হইব।
ও দেখতে পারা সব ঢুকলাম বর্তমানে।
এখানের মধ্যে
আর একটু পরে জিনটা মানে তাই বান্ধিয়া লইয়া যাইবা পাতিলের মধ্যে বা যে কোনো কিছুর মধ্যে লইয়া যাইবা, আপনারা দেখাইমু। আর বর্তমানে আমরা সব ঢুকি যাই আর ভিতরে।
পূজা করছেন তো আমরা এই বাড়িতে আবার এখানের মধ্যে আইছি এবং এখানের মধ্যে আপনারা দেখাই।
হ্যাঁ,
আগুনে আগুনে
মিলিয়ে আছে আগুনের লগে।
আগুনের মধ্যে মিলিয়ে আছে।
হ্যাঁ, এটা কেউ
আচ্ছা আচ্ছা, অতদিন এই তিনজনে সমস্যা করছেন না নি?
হ্যাঁ তিনজন সময় যাও,
আচ্ছা যাই দেখো বর্তমানে পূজা শেষ হয়েছে আমরা
বর্তমানে পূজা শেষ, আর আগুনের মধ্যে
বর্তমানে
শিবাদা।
মিলাইয়া রাখছুন, এখন নিয়া বাওনা দিবা।
এখানে তিনজন আসলো। হুম,
তিনজন এখানের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ও শিবাদা আমরা বারান্দা দিকে দেখতে পারিনি।
তিনজন আসলো এটার মধ্যে,
আচ্ছা আচ্ছা,
মানে তিনটা জিন আছে না দাদা?
জুতাগুলো সবে জুতাগুলো না।
না না, ওই ওই
তো বন্ধুরা এই দেখো ভিতরে পূজা হয়েছে,
ওই জুতাগুলো জুতাগুলো
ওই
ভিতরে পূজা হয়েছে বর্তমানে,
এই দেখো আমরা
ওই তো
আপনারা দেখাইলাম।
শিবাদা।
বর্তমানে ভিতরে পূজা হয়েছে।
আর দেখুন ভিতরে পূজা হইছে, মানুষের মাথা উতা দিয়া পূজা হইছে এখানে।
আর তিনজন পাওয়া গেছে জিন।
এই তো পূজা হইছে।
সবে দেখাইলাম আমার বন্ধুরা।
ও শিবাদা পূজা শেষ নানি,
আর ও আমরা
হ্যাঁ,
এখন লইয়া যাওয়া হইব।
শিবাদা আইছি।
পূজাদা শিবাদা পূজা শেষ।
ও আমরা
জয় শিবাদা,
জয় শিবাদা,
জয় শিবাদা, জয় শিবাদা, জয় শিবাদা।
শিবাদা। একমাত্র শিবাদার কারণে এই পরিবারটা
সুখ সুখ শান্তি আইব তো,
শান্তি পাইছে।
শান্তি পাইছে।
শান্তি পাইব তো।
এই পরিবার এখন থেকে শান্তি পাইব তো না?
আজকে থেকে নিশ্চিন্তা,
আজকে থেকে নিশ্চিন্তা তো
শান্তি পাইব তো?
আজকে থেকে নিশ্চিন্তা।
শিবাদা?
আর এটা মানে কয়জন কয়জন আসলো এটা?
ঠিক আছে, ঠিক আছে।
মানে তিনজন আসলো।
তিনজন তিনজন
তিনজন, তিনজন।
তিনটা জিন আসলো না নি?
হ্যাঁ তিনজন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওখান
হ্যাঁ,
দাদা, আপনারা খুশি তো?
খুশি খুশি খুশি।
আপনারা খুশি তো আমি খুশি।
আমরাও খুশি, আমরাও খুশি।
আমরাও খুশি।
আমি
আর আর কোনা কে কিতা মানে তুমি আইলা গিলা
তবে তার নাম কি আসলো?
সুমন, সুমন, সুমন
সুমন আসলো
সুমন,
দা,
তো
সুমন আর
জন্টু দা।
জন্টু ভাই।
তোমার জন্টু, তারা তিন চারজন মিলিয়া
আচ্ছা আচ্ছা,
হুম
আমার আনছে এখানে। কালকে আনছে দিনে, জোর জবরদস্তি ধরে আনছে।
হুম
আমি তো ফেসবুকে দেখি জানি নাই।
আরে বাহ, আমি তো কত ফোনের পরে ফোন করছিলাম, মনে আছে তো?
এরপরে আমি আবার পরে তারা কাল বৃহস্পতিবার দিন আসলো, জল ফরিয়া দিছি।
ফোনও খুঁজে ফোনও খুঁজে
জল ফোড়ার পরে বেচারিরা সাত দিনে কালকে, ছয় দিনে কালকে ঘুমায়, সাত দিনে আট দিনে ঘুমাইছে কালকে।
বাহ,
হ্যাঁ ঘুমাইছে ওটা মানে
আজকে থেকে শিবাদার একটা জিনিস, আজকে তারা শান্তি পাইব,
আর হ্যাঁ শান্তি পাবো, আর কোনোদিন তো
বহুত খুশ হয়েছে না।
পুরা শান্তি পাইব।
ঘুমাই নাই।
হ্যাঁ
আর আপনারা তো সবাই আশীর্বাদ দিতাম যাতে আমার কথা মানছো, ধন্যবাদ
হুম।
ইয়েস ইয়েস,
লাগছে।
ধন্যবাদ ধন্যবাদ।
আর
ধন্যবাদ।
ঠিক আছে।
তোমাদের এখানে আশীর্বাদ আমার চাই যে আমি দিনে দিন যাতে আরো ছোট হইতে
ধন্যবাদ ধন্যবাদ।
এক একশো বার
পারি।
আচ্ছা, এই বাচ্চাটা রাজ্যে ধরছিল এরকম, এটাকে ছুটছে নি?
একশো বার একশো বার।
কি কারণে
এটা সুস্থ।
এটা একটু কিছু
আমি ব্যবসায়িক নাই,
আচ্ছা ঘরের ভিতরে, আচ্ছা শিবাদার ঘরের ভিতরে কয়জন মানুষের মানে তারা মানে কোন
পাইছে ওটা
এটা করতো
নজর ইয়ে করছিল?
এইটা তো মানুষও করছে, একটা মানুষের নাম ধরুন কয়
হ্যাঁ না না এ কথা না, মানে কয়জন কয়জনের উপরে মানে মানে কোন নজরটা
ওই না না ধরে তো লাভ নাই।
দুইজনের উপরে, দুইজনের উপরে, দুইজন বাচ্চা একটা আর ছেলে মানুষ একটা।
মানে তারা ছোট। হ্যাঁ আচ্ছা
তবে বহুত শান্তি পাইছে। আর আপনারা তো আমাকে কয়ে নয়,
এখন ঠিক আছে, এখন আমরা কয় মিনিটের লেগে যেতে গেলে লাগবো?
এখন দশ মিনিট লাগে সময় দিলাম, এখনো দশ মিনিট হয় না ভিডিও
ভিডিও করালো নেই,
আচ্ছা,
করবা।
তাহলে আমরা বাড়ি
কি কারণে সবাই আশা বন্ধু আছে,
একটা জিনিস। আচ্ছা আচ্ছা,
হয় হয়, এটা
আজকে সাত দিন থেকে তারা কষ্ট পাচ্ছে।
হুম
কষ্ট পাওয়ার মানে আপনারা সুখ শান্তি আসুক, খুশি হয়েছে।
হুম।
হয় হয়।
খুশি হয়েছে, খুশি হয়েছে।
আর কেন আমার খুশি নয়, তোমরা খুশি,
না না, এখন তারা যদি খুশ পায় আমরা বালা না নেই,
আমার খুশি নাই।
তারা পরিবারে খুশি পাইলে আমরাও খুশি।
আর জিন কয়টা আসলো দাদা? জিন
তিনটা তিনটা
তিনটা তিনটা।
তিনটা জিন আসলো।
পরিবারকে, পরিবার মানুষ খুশি থাকে, আমারও খুশি।
শিবাদা কি জয়,
শিবাদা জয়।
শিবাদা কি জয়,
জয় জয় জয়।
আর ও হলো আমরা
আর
জন্টু দা কি জয়।
শিবাদায় আনছো দরিয়া।
জয় মা কালী।
জয় মা কালী।
ঠিক আছে।
হাইলাকান্দি চড়ক পূজা আমি করি, আর এটা তোমরাকে নিয়ে করি,
হুম হুম।
একটু দেখি
আর তোমরা আশীর্বাদে যাতে আগে দিকে ভালো
আমরা আগে দিকে
না না, এবার গেলে
কাম করি, কাম
বারবার আমরা আশীর্বাদ থাকবো সারা
আর খেলো
করি,
জীবন থাকবো।
বাড়িতে প্রবলেম হইলে শিবাদার লগে কন্ট্যাক্ট করবা,
অন্যায় না করি, আর ভালো ভালো কাম করি।
আর সবে শিবাদারে
আচ্ছা আচ্ছা।
এমন
কন্ট্যাক্ট করবা,
কন্ট্যাক্ট করিও।
একটা মানুষ আমি,
লাগলে নাম্বার দিয়া দিমু।
হুম হুম।
আপনি গাইলাই ভাই সারা কইবা অহন কইব,
হ্যাঁ একটা ধন্যবাদ ধন্যবাদ।
আমার লোক আইছো যে এটাও মানে ধন্যবাদ আছে, ঠিক আছে, না একশো বার আপনাদের।
এটা তো আমার দেশ না, আমি না এটাই।
এরকম কি আরো আরো এরকম কি
কেউ খুঁজাইলে নাম্বার দিতে পারবো নি।
আমরা তো না পাইও
আচ্ছা
শোনেন না
আচ্ছা আচ্ছা।
শিবাদার
ঠিক আছে, আপনার যদি লাগে তে
শিবাদা,
শিবাদার একটা জিনিস যে মানে সায়েন্সে যেটা কইছে এটা মানে ভূত ফেরত কিছু মানে না, আপনার আপনার মানে মানে চিন্তাধারা কি ভূত ফেরত আছে কি না নাই
নাম্বার দেওয়া যাইব, যদি বাড়িতে কোনো প্রবলেম থাকে ভূত পেরেতের।
আচ্ছা, ভূত প্রেত সংসার যদি থাকে,
দুনিয়ার মধ্যে? যেটা সায়েন্সে আর কি কইছে এটা মানে না।
আমি আমি জানি যতটুকু
আমি বলছি
হুম
হুম
যদি ভূত প্রেত না থাকতো
হুম
হুম।
তো আমার এইখানে ছাতে আগুন লাগার কোনো কথা নাই তো।
না
এইখানে আগুন লাগে, ছাতে আগুন লাগে, ওয়ালে আগুন লাগার কোনো কথা নাই তো, এটা জিন থাকে তো লাগে না।
না না, ওই
আর যার জান জ্বলে হেও বুঝে তারা কত কষ্ট করছে, খানি খাইবার টাইম পাইছে না,
ওই কত কষ্ট করে।
না,
ঘুমাইবার টাইম পাইছে না, টেনশন কোন সময় কিতা হইব।
আমরা নিজে দেখছি।
তো তোমরা আসিবা, তারা মারছে না, যথেষ্ট বহুত কিছু করছে, কিন্তু সব বিলাই লইছে, তা অতিথালা হয়ে গেছে। কিন্তু আজকে থাকি তোমরাও কও
আজকে থেকে মানে তারা পুরো শান্তি থাকবো।
হর হর মহাদেব,
শান্তি পাইতা, আর আমি শান্তি দিয়া দিছি, আমি দিতাম না, উপরে ওলা দিবা।
হর হর
আর উপরে
হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হর।
শিবা সাধক কইলে সবাই চিনি, আমি কিন্তু শ্মশানের সাধক, আর শিবা তান্ত্রিক আমার একটাই নাম আছে, আমার বদলাইল নাম নাই।
ঠিক আছে।
তবে আপনারা জানুন কে আমার চিনতে পারো না, আমি তো সুর সাথে থাকি।
আচ্ছা শুনেন না, আচ্ছা আপনার ফোন নাম্বারটা দিলে ভালো হইব।
শিবাদা,
আমি দিব
আচ্ছা একটু কইলে ভালো হইব আপনার।
six triple zero
আমার কাছে আছে।
হ্যাঁ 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 Five nine.
nine zero six zero five nine.
শিবাদা আপনারা যদি ফোন যদি কেউ এরকম
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।
বিপদে পড়ে যদি কেউ যদি ফোন যদি করে বাইরে থেকে,
তিনটা জিন আছে।
তবে একটা কথা বলছি, মোবাইলে ফোন না উঠাইতে পারি, কিন্তু
তে মানে আপনার সাহায্য করবা।
হুম হুম
শনি মঙ্গলবার আমার প্যাকেট করা, শনি মঙ্গলবার যাইবা আমার নিশ্চয়ই পাইবা।
হুম সরসপুর
হ্যাঁ, সরসপুর
ঠিক আছে,
শিবা কইলে সবাই চিনে।
সবে
হর হর মহাদেব।
সরসপুর বাজারের গীতার উপরে
হর হর মহাদেব।
ঠিক আছে,
মন্দির আছে, কালীর মন্দির।
ঠিক আছে, একদিন যাইব,
কালী মন্দির।
হুম,
ঠিক আছে, ঠিক আছে।
একদিন যাইব ঘুরাত।
ঠিক আছে। নমস্কার শিবাদা।
হ্যাঁ, তো বর্তমানে এখন জিন বাইর করা হইব না নি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখবা
বন্ধুরা আমরা বাকি, বন্ধুরা আমরা বাকি এখন। এইখানে জিন আছে তিনটা,
এই যে এইখানে
ভিতরে চালান দেওয়াই তো ইন্ডিয়ার বাইরে, ইন্ডিয়ার বাইরে চালান
এইখানে।
ভূতের মতো তারাকে ধরা যাবে না,
দেওয়াইব।
হ্যাঁ
তারাকে ধরা।
নাম আছে, নাম একটু কইলে ভালো হইল না তোরা।
নাম তো জিন আছে, তার পুঙ্গার কত নাম,
রাম শ্যাম যদু মধু
হ্যাঁ হ্যাঁ
পুঙ্গার তো বেজার নাম, কোন পুঙ্গার নাম কইমু?
আছে না রে, রহিম রাম, মানুষের যারা নাম থাকে।
রাম শ্যাম যদু মধু।
আচ্ছা ঠিক আছে,
সেও হইতে পারে।
কি কারণে পুঙ্গার অনেক নাম? হে কবে আমি দুর্গা খালি খেলবো,
হ্যাঁ আমি কইব কালি।
হুম
আমি কালী, তো কারে কইবা তুমি পুঙ্গা না? পুঙ্গা তো এরকমই থাকে, আইব পুঙ্গা কই আমি কালী, আমরা কিতা কইবা?
হুম হুম
আমরা এখন যেতে পারি না নি,
তবে পুঙ্গার নাম নাই।
হুম হুম।
আপনারা সুখ শান্তি থাকুন, আমি এটাই চাই। আমার টাকা পয়সা লাগে না, আমি টাকা পয়সা কোনোদিন কামাই নাই, আমি কর্ম কর্নেওয়ালা মানুষ, কর্ম করনেওয়ালা মানুষ, আমি কর্ম করিয়া খাই।
মরতে তো আর টেকা লইয়া যাইতাই না, কিতা কইছি বাদা। সুন্দর কথা,
ঠিক আছে শিবাদা।
তবে অনেক অনেকজনে আমাকে চিনে না, কিতা লাগি, আমি সব সুসার টাকা লাগাই থাকি।
আমি চিনি।
আমি সাধু দেওয়া আসি, সাধু দিয়ে ওই আমার শরীর চোর পূজার নাম আছে, এমনি খুঁজে চোর পূজা মারে।
হর হর মহাদেব, হর হর Mahadev, Bomb bomb.
হর হর মহাদেব, bomb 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 bomb.
আপনারা আমার
দেখতে পারে বর্তমানে খালের পারে কি আরে ভিড় হইছে। বর্তমানে শিবাদাই লইয়া বাইরে বা
দিনের লগে ওটাই নো ক্লিয়ার হয়ে যা। আচ্ছা আচ্ছা,
যেপরে না না এবার
রাস্তা ক্লিয়ার কর, রাস্তা ক্লিয়ার কর।
বোম মহাদেব।
ওই দেখো যত যত ফুড়া কাপড় আছে সব লইয়া যাওয়ার, এখন জিনে লাগাইব, জিনে জিনে লাগাইয়া পিন্দিব রাইত।
এইরকম সব কাপড় লিয়ে যাওয়া, এটা সবকিছু যেখানে যেখানে জ্বলছে কাপড়, এই জল জলা কাপড়টা এখান থেকে লিয়ে যাওয়ার।
বাড়ির যেগুলা সমস্ত জলা কাপড় এগুলা এখানের মধ্যে
বর্তমানে দেখতে পারে প্রচুর ব্লগার রিপোর্টার সব ইয়ে উপস্থিত।
এখানের মধ্যে যেগুলা কাপড় জ্বলেছিল আপনারা সবাই জানেন, সেগুলা সেগুলা এখানের মধ্যে বের করা হয়েছে।
ওই দেখো সব কাপড় বর্তমানে সব আনিয়ে স্টক করে রাখা হয়েছে, এটা ফালানি হইব এখন।
এখানের মধ্যে
বন্ধুরা
যত জলা কাপড় আছে সব,
শিবাদা উনি বলেছেন যে এখানের মধ্যে
যত জলা কাপড় আছে সব জিনের লগে ফাটা নিব, জিনে রাইত ফিন্দিয়া ঘুমাইব।
বের করার জন্য উনি বলেছেন যেগুলা
সব জ্বলিয়ে তো শেষ হয়ে গেছে। আজকে সাত দিন থেকে জ্বলে, তাদের দেখো কত কত জিনিস নষ্ট হয়েছে।
এটা লইলে পরে দিকে আরো প্রবলেম দেখাইব না নি?
এগুলা থাকলে তো প্রবলেম দেখাবো সব নিয়ে।
ইয়েস,
এই কারণে এটা ফেলানো।
আচ্ছা আচ্ছা।
যেটাই তারা বাড়ির মধ্যে কাপড় আসলো সব জলা কাপড় বর্তমানে এটাই ন চালান দেওয়া আইব জিনের লগে। দেখতে পারে অটোর মধ্যে উঠে উঠা নিয়ে গেছে। আর এদিকে কিতা কইরা আমরা শিবাদায়
সব থেকে বড় ব্যাপার হয়েছে গিয়া তুমি যে এই কাজটা করছো, মানে এজ এ তান্ত্রিক হিসাবে তুমি কাজ করছো, সবাই তোমার thanks দেয় যে তুমি আইছো, তার লাগিয়া অসংখ্য ধন্যবাদ।
মনটা কি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মন থাকিয়া অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, হর হর
হর হর মহাদেব,
হর হর মহাদেব, জয় মা কালী। বাইরের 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 জিনটা বাইরের বর্তমানে বন্ধুরা দেখতে পারে বন্ধুরা জিন বাইরের বর্তমানে। ওই দেখো বর্তমানে জিন বাইরের
আমরা শিবাদাই জিন বার করছি।
আমরা শিবাদা জিন বার করছেন, এখন চালান দেওয়াইব, চালান চালান, এখন চালান দেওয়াই তো।
বাইর করছেন, চালান দেওয়া লাগে।
এটার ভিতরে জিন আছে দেখতে পারা,
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।
এটার ভিতরে জিন আছে,
আমরা হাইলাকান্দির মধ্যে প্রথমবার আমি দেখলাম এই দেখো জিন ক্যাদ করা হয়েছে।
এই দেখো এটার ভিতরে জিন আছে,
তিনটা জিন না নি?
এই দেখো
এটা এটা এটার ভিতরে জিন আছে, তিনটা জিন এটার ভিতরে আছে। এই দেখো
তিনটা জিন, তিনটা জিন
ওই রে
বর্তমানে দেখতে পারে গাড়ির মধ্যে জিন লিয়ে যাওয়ার।
এই দেখো তিনটা জিন।
হরিয়ান দে বল হরি বল, হর হর মহাদেব।
গাড়ি দুটো।
ও তো জিন লিয়ে যাওয়া চলের, অটো দিয়ে অটো দিয়ে জিন লিয়ে চালান দেওয়াইব, চালান চালান।
এখানে সবগুলা ফেলা চাই। এখানে মধ্যে শিবাদা এখানে জিনটা লয়ে যাবে।
এটা পড়ছে কি হাইলাকান্দি গাংপার দুমকর
গাঙ্গবার দুমখর পাট করে বর্তমানে দেখতে পারে তিনটা জিন পাওয়া গেছে বর্তমানে।
শিবাদা তিনটা জিন লয়ে যারা
ইটাইনদের চালান দেওয়াইব, চালান চালান।
এখন চালান দেওয়া হইব।
তিনটা নানি দাদা, তিনটা জিন তো।
ভাই ভালো আছি তো, ঠিক আছে তো?
আমি আইতে আছি, আপনার থাকুন।
শিবাদা আবার দেখা হবে, আবার দেখা হবে, আবার দেখা হবে।
দাদা একটা জিনিস দাদা,
আপনি যাই, আপনি যাই, আপনি যান, কথা শুনবেন, আপনি যান।
কয়টা জিন আছে?
তিনটা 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 লইয়া যাওয়া আর এই গাড়ির মধ্যে আপনার।
তিনটা তিনটা। জয় মা কালী, টাটা জিন টাটা। বর্তমানে দেখতে পারা জিন লিয়ে এখন যাইরা গিয়ে চালান দিবা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা।